মজা পাচ্ছিস সেটা বল।
হুম, দেখো।
আমার তো অত ভালো লাগছে না, আমার তো অত ভালো লাগছে না খাইতে।
আরে আমার আঙ্গুলে ঝাল লাগতেছে, তাড়াতাড়ি খা।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো, আমরাও আলহামদুলিল্লাহ। তো আমি যে ব্লেন্ডার যেটা কিনে নিয়ে আসছি সিঙ্গারের, ওইটা বাসায় নিয়ে এসে চালু করছিলাম। নতুন জিনিস, যে কোনো নতুন জিনিসই মানে ভালো লাগে আর কি। তবে মনে হচ্ছিল যে আমার আগের যে প্যানাসোনিকটা ছিল ওইটা ইউজ করতে বেশি সুবিধা ছিল। তো যাই হোক, রাত্রেবেলা যেহেতু রবিবার ছিল, তো আমাদের তো পিৎজা ডে, রবিবারে পিৎজা খেতেই হয়, কারণ বাচ্চাদের খুব পছন্দ। আর একদম রবিবারে পিৎজা অনেক কমে পড়ে কিনলে, একটার সাথে একটা ফ্রি থাকে যেহেতু। তো আগের দিন রাত্রে যেহেতু খেয়েছি ইয়ে পিৎজা, তো আমি ভাবলাম যে আবার মাংস টাংস খাওয়া হচ্ছে, তো ভাবলাম যে একটু অন্যরকম কিছু করি। তো কলা আর চিংড়ি মাছ দিয়ে একটা কলা বাটা টাইপের করব। এটা হচ্ছে আমি দেখেছিলাম ইউটিউবে, খুব ভালো লেগেছিল, তো আমিও আজকে ফার্স্ট ট্রাই করব। তো পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন আগে ভেজে নিতে হবে এইভাবে, আর তারপরে চিংড়ি মাছটাও ভেজে নিতে হবে। নিয়ে তারপরে কলা একদম ছোট ছোট করে কেটে কলাটাও একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে তারপরে সব একসাথে বেটে নিতে হবে। মানে আমি প্রথম ট্রাই করেছি, বাট অনেক মজা ছিল। আমি এখানে দুইটা কলা নিয়েছি, আর চিংড়ি মাছ ছোট ছোট ছিল দেখে আমি প্রায় দশ বারোটার মতো চিংড়ি মাছ নিয়েছিলাম, ছোট ছোট, একেবারে চোচা ছাড়িয়ে নিয়েছিলাম। আর এই বাটার সময় কালো জিরা দিয়ে দিয়েছিলাম। মানে এই কয়দিন ধরে মাংস খেতে খেতে না ভালো লাগছিল না, তো এটা দিয়ে খেতে খুব ভালো লেগেছে। মানে এটা আমি আরও মানে করব বাসায়। এমনি কলা ভর্তার থেকে এটা বেশ মজার, চিংড়ি মাছ দিয়ে ভর্তাই বলে এটাকে। তো ওরা দেখলাম রেসিপিতে বলছিল কলা বাটা, কলা বাটা, তো ওই কলার ভর্তা চিংড়ি মাছ দিয়ে, তো মজাই ছিল। তো বিকালবেলা চলে গিয়েছিলাম গাছের দোকানে। আসলে গাছ কিনি বা না কিনি, নার্সারিতে ঘুরতে আমার খুব ভালো লাগে। মানে নার্সারিতে ঘুরলে মন ভালো হয়ে যায় বিভিন্ন রকম গাছ দেখে, গাছের আশেপাশে থাকলেই ভালো লাগে। তো আসলে কি মানে না কিনতে চাইলেও একটা দুইটা তো কেনা হয়েই যায় পছন্দ মতো আর দাম মতো মিললে। তবে এখন যে গাছের দাম, গাছের দাম অনেক অনেক অনেক, ইনডোর প্ল্যান্ট অনেক, বাইরের প্ল্যান্টও অনেক। আর আমার বাসায় তো রোদ লাগে না, মানে বারান্দায়, তো আমার এরকম বাইরের গাছ নিয়ে কোনো লাভ নেই, যা নিব ইনডোরই নিব। তো দেখছিলাম, আবার খারাপ লাগে মানে বাসায় গাছ নিয়ে গেলে কিছুদিন হয়তো এক বছর থাকবে বা ছয় মাস থাকবে, তারপরে যাই মরে। মানে আমার বাসার জন্য পারফেক্ট শুধু মানি প্ল্যান্ট আমার কাছে মনে হয়, আর অন্য গাছগুলো জানি কেমন হয়ে যায়। আমি যত্ন করতে পারি না, না তারাই আমাকে পছন্দ করে না, আল্লাহ জানে।
তো এই যে এই গাছগুলো দেখছিলাম, এগুলোর নাম জানি না, এগুলো ওই মানি প্ল্যান্টের মতো ভেঙে ভেঙে দিলে হয়। তো এটা এর আগেও আমার বাসায় ছিল, তারপরেও ভালো লাগে দেখে নিয়ে নিলাম একটা গাছ। আর ভাবছি সার নিব, গাছের খাবার তো দেয়া লাগে। যদিও আমি ইদানিং ওই সবজি ভিজিয়ে, মানে সবজি চোচা টোচা পানিতে ভিজিয়ে ওই পানিটা দিই সার হিসাবে, এতে করে দেখি গাছ সুন্দর হচ্ছে। তো তারপরেও ভাবলাম যে সার নিয়ে যাই, গাছের গোড়ায় একটু সার দিলে মনে হয় ভালো হবে। আর টুকটাক গাছ দেখছিলাম যে দামে টামে মিলুক, মানে যেটাই পছন্দ হচ্ছে ধরছি, মানে একশো টাকার নিচে কোনো গাছ নেই। এই যে ছোট্ট ছোট্ট এই গাছগুলো নাকি দেড়শো টাকা করে, টব তো একদমই ভালো লাগছে না, তারপর নিছিলাম। আর এই যে আমার দোহার, এই ভিডিওটা হঠাৎ করে ফোনে চলে আসছে, মানে দেখে এত ভালো লাগছিল, মনে হচ্ছিল ওকে আবার ছোট বানাই দিই। যাই হোক, তো আমি একদম সকালবেলা সব গাছ নিয়ে বসে গেছি। এই যে পলিথিনের গুলাই বেশি এনেছি আমি, কারণ আমার ওদের টব ভালো লাগে না। আর বাসায় অনেক কিছু থাকে যেটার মধ্যে গাছ লাগানো যায়। এই যে সিরামিকের পটটা ছিল, ভাবলাম এটার মধ্যে লাগাই দিই। পট বলতে এটা একটা মগ ছিল, ফেটে গেছে, তো আমি এটার মধ্যে এই গাছটা লাগিয়ে দিলাম। তো এরকম অনেক কিছুই বাসায় থাকে যেটা দোকানের টপের থেকে সুন্দর, আর যেটা ঘরে রাখবো সেটা তো একটু সুন্দর করাই লাগে। তো আমি এই যে ছোট ছোট স্নেকগুলা কিনে নিয়ে এসেছিলাম, ফ্লাওয়ারের মতো হয়ে থাকে, এগুলো এখন একটু খুব লাগানোর পরে খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি। সারও দিয়েছি, জৈব সার। আর এই যে একেবারে টপ টপ মুছে গাছের পাতাগুলোও মুছে দিব। নার্সারিতে তো কেমন হয়েছিল, এই জন্য ভাবলাম যে একটু ভালো করে ক্লিন করে নিই, তারপরে রাখবো। হ্যাঁ, মানে গাছ দেখতে এত ভাল লাগে, আর এগুলো যদি ভালো হয়ে থাকতো আমার কাছে, আমি বাসা ভর্তি খালি গাছই রাখতাম। মানে ঘর সাজানোর জিনিস হিসাবে আমি কোনো শোপিস রাখতাম না, গাছ রাখতাম। কিন্তু এরা যে কয়দিন পরে আমার উপর থেকে মুখ ফিরায় নাই, এই জন্যই কষ্টে লাগাই না অত। তো রাত্রিবেলা যেহেতু দুপুরে ভর্তা টর্তা খেয়েছি আর পায়া ছিল, আর তেমন কিছু করিনি, শুধু পরোটা ভেজে নিয়েছি, খাসির পায়া। মানে কোরবানির সব জিনিসপত্র শেষ করতেছি ফ্রিজ খালি করার জন্য। আর এই যে রাত্রেবেলা রাত্রেবেলা আমার ছেলে এই যে কি লেবুর পেনিক, আমি জীবনে খাইনি, এমন টক লাগে, এটা মানুষ খায় কেমনে, এটা বানাই নিয়ে এসে আমাকে জোর করে খাওয়াচ্ছে, বলে দেখো এটা অনেক মজা খাইতে। দেখছি একে ওকে খাইতে, কিন্তু আমার মানে মনে হয় যে মরিচ খাচ্ছি আর লবণ খাচ্ছি, আর ওইরকম লেবু তো মানে ওইরকম কিছুই মনে হয় না। আর এরা এত মজা করে খায়, আমি খালি ঘুরে ঘুরে দেখছিলাম এটা খাবো, মানে মুখে ঢুকাই আবার বের করছি যে এটা নাকি চোচা সহ খেয়ে ফেলতাম।
ফেললে ভালো লাগবে। আমি আমি তো ভালো করে খেতেও জানি না, তুই নিয়ে এসে আমাকে দিচ্ছিস, মানে ওর জোর, খেয়ে দেখো এটা অনেক মজা, ওদের ভালো লাগছে মানে আমার ভালো লাগবে, এরকম আর কি। মানে আমরা এরকম জোর করে করে বাচ্চাদের যা খাওয়াই ও তাই খাওয়াবে। আমার ছেলের কাজ এই, মানে ইউটিউবে যা দেখবে সে তাই রান্নাঘরে যেয়ে এরকম ট্রাই করতে থাকবে, বানানো ট্রাই করবে, পরে রান্নাঘর আমাকে ক্লিন করতে করতে আমার জান যাবে যে জোর করে খাওয়াচ্ছে। তো এখানেই শেষ করলাম, আল্লাহ হাফেজ।